মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি আগস্টের পর তার পদত্যাগের দাবিতে আন্দোলন হয়েছিল তবে কোনো এক অজানা কারণে সে দাবি পূরণ করেনি ডক্টর এখনো মাঝে মাঝে সে দাবির পুরনো সুর সামাজিক মাধ্যমে ভেসে ওঠে রাষ্ট্রপতির পদত্যাগ বঙ্গভবন নিয়ে মাঝে মাঝে গুজব ভাসে নেট দুনিয়ায় একেবারেই লোকচক্ষুর অন্তরালে চলে গেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন প্রশ্ন হলো বঙ্গভবনের চার দেয়ালের মাঝে কেমন আছেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন সূত্রগুলো বলছে এক প্রকার বঙ্গভবনের চার দেয়ালের মাঝেই বন্দি তিনি গত চার মাসে অন্তর্বর্তী সরকার রাষ্ট্রপতির অনেক সুবিধাই বাতিল করেছে বাদ দেওয়া হয়েছে তার প্রেস এমনকি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে রাষ্ট্রপতির খবর প্রকাশে এক ধরনের অলিখিত নিষেধাজ্ঞাই দেওয়া হয়েছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি হলেন দেশের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি সাংবিধানিক অন্য পোস্টগুলোতে তিনি নিয়োগ দিয়ে থাকেন যদিও ক্ষমতার বিচারে বাংলাদেশের রাষ্ট্রপতির পদটিকে অলংকারিক বলে সমালোচনা করা হয় তবে ক্ষমতা যাই হোক না কেন পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে রাষ্ট্রপতি ইস্যুটি নানা সময় ঘুরে ফিরে আসছে এখন বাংলাদেশের রাষ্ট্রপতি হলেন মোহাম্মদ শাহাবুদ্দিন দুই সালের চব্বিশে এপ্রিল বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন মোহাম্মদ শাহাবুদ্দিন ওই বঙ্গভবনে তাকে শপথ বাক্য পাঠ করান তখনকার জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী তার আগে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে দুই সালের তেরোই ফেব্রুয়ারি রাষ্ট্রপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন তিনি তবে পাঁচ আগস্টের আগ পর্যন্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন কখনোই তেমন আলোচনায় ছিলেন না পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সময় সময়ে তার পদত্যাগের ইস্যুটি ঘুরে ফিরে আসতে দেখা গেছে সে থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং বঙ্গভবনকে ঘিরে মানুষের কৌতূহল থাকলেও গত সাড়ে চার মাসে রাষ্ট্রপতি কিংবা রাষ্ট্রপতির দপ্তরের কোনো খবর গণমাধ্যমে চোখে পড়েনি বঙ্গভবনের একাধিক সূত্র বলছে পাঁচ আগস্টের পর থেকে রাষ্ট্রপতির জীবনে বেশ ছন্দ পতন ঘটেছে বঙ্গভবনের এক কর্মকর্তা বলেছেন বিষয়টি এমন দাঁড়িয়েছে যে তিনি সবশেষ কবে বঙ্গভবনের বাইরে বের হয়েছেন সেটি হিসেব করে বলতে হবে দর্শক খবর হলো বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে শুধু রাষ্ট্রীয় দিবসগুলোতে আনুষ্ঠানিকতা পূরণের বাধ্যবাধকতার ক্ষেত্রে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বঙ্গভবনের বাইরে গিয়েছেন সেগুলো ছিল রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী একান্ত পালনীয় কাজ যেমন চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এবং ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে এবং একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন রাষ্ট্রপতি বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে রাষ্ট্রপতি এসব দিবস ছাড়া বঙ্গভবনের চার দেয়ালের মধ্য থেকে বের হননি বলা ভালো বের হতে পারেননি তাহলে সবশেষ কবে আসলে রাষ্ট্রপতি কোনো রাষ্ট্রীয় দিবস ছাড়া বঙ্গভবন থেকে বের হয়েছিলেন এসব দিবস ছাড়া রাষ্ট্রপতি সবশেষ বঙ্গভবন থেকে বের হন প্রায় এগারো মাস আগে দুই হাজার প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে ভাষণ দিতে ঢাকায় বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে গিয়েছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আর কোন বেসরকারি অনুষ্ঠানে হাজির থাকার সৌভাগ্য হয়েছিল এক বছর আগে ২০২৪ সালের মে মাসে তিনি সবশেষ কোনো বিষয় সরকারি অনুষ্ঠানে দাওয়াতে গিয়েছিলেন ওইদিন রাজধানীর ওসমানী স্মৃতি মিরয়তনে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির অষ্টম জাতীয় সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানের ভাষণ দেন রাষ্ট্রপতি এর অর্থ হলো গত এক বছরে রাষ্ট্রপতি কোনো বিষয় অনুষ্ঠানে অংশ নেননি এমন কি এবার জাতীয় ঈদগায়ে নামাজ পড়তে যেতে পারেননি রাষ্ট্রপতি হওয়ার পর থেকে তিনি দুই ঈদের প্রতিটি জামাত করতেন জাতীয় ঈদগায়ে তবে পাঁচ আগস্টের পর সে আচারের ব্যত্যয় ঘটে এবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবার নামাজ পড়েন জাতীয় ঈদগাহে আর রাষ্ট্রপতি পড়েন বঙ্গভবনে বঙ্গভবনে এবার ঈদের শুভেচ্ছা বিনিময়ের আয়োজন ছিল বেশ ছোট আকারে দর্শক যেখানে রাষ্ট্রপতিকে রাষ্ট্রীয় আচার ছাড়া বঙ্গভবন ছেড়ে ঢাকার কোথাও যেতে দেখা যায় না সেখানে ঢাকার বাইরে কিংবা দেশের বাইরে তার যাওয়ার প্রশ্ন কি তোলা যাবে রাষ্ট্রপতি সবশেষ ঢাকার বাইরে গিয়েছিলেন দেড় বছর আগে রাষ্ট্রপতি হওয়ার পর তিনি দুই সালের অক্টোবরের শুরুর দিকে নির্জেলা জেলা পাবনায় গিয়েছেন। সেখানে বেশ কয়েকদিন ছিলেন তার সাথে তার স্ত্রী ডক্টর রেবিকা সুলতানাও ছিলেন তখন নৌকা বাইস থেকে শুরু করে বেশ কয়েকটি ঘরোয়া অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন রাষ্ট্রপতি ও তার স্ত্রী রাষ্ট্রপতি হওয়ার পর তিনি চিকিৎসার জন্য দুটি দেশে গিয়েছিলেন দুই হাজার তেইশ সালের অক্টোবরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যান আর সবশেষ স্বাস্থ্য পরীক্ষার জন্য বিদেশ গিয়েছিলেন দুই হাজার চব্বিশ সালের তেসরা মার্চ সে সময় তিনি দুবাই গিয়েছিলেন বঙ্গভবন সূত্রগুলো বলছে তিনি ও তার স্ত্রীর কিছু স্বাস্থ্য পরীক্ষার জন্য বিদেশ যাওয়া দরকার কিন্তু সংবিধান অনুযায়ী আইনে যে বাধ্যতামূলকতা তাতে রাষ্ট্রপতি এই মুহূর্তে ছুটিতে যেতে পারবেন না দর্শক রাষ্ট্রপতি কেন পাওয়া করতে পারবেন না এবং ছুটিতে যেতে পারবেন না তা নিয়ে 2024 সালে বিশে সেপ্টেম্বর আমি একটি ভিডিও আপলোড করেছিলাম রাষ্ট্রপতি যে আইনের ভিত্তিতে ছুটিতে যান তার নাম হলো দা প্রেসিডেন্টস রেমিউনারেশন অ্যান্ড প্রিভিলেজেস অ্যাক্ট রাষ্ট্রপতি নিজেই নিজের ছুটি মঞ্জুর করেন এই আইনের বারো নম্বর ধারায় স্পষ্টভাবে বলা আছে রাষ্ট্রপতি স্বাস্থ্যজনিত বা ব্যক্তিগত কারণে সর্বোচ্চ চার মাসের জন্য নিজের ছুটি নিজে মঞ্জুর করতে পারবেন তবে তার জন্য অবশ্যই তাকে ছুটি নেওয়ার আগে স্পিকারকে জানাতে হবে কিন্তু এখন যেহেতু স্পিকার নেই তাই রাষ্ট্রপতির পক্ষে ছুটিতে যাওয়া সম্ভব হচ্ছে না সংবিধানে বা অন্য কোনো আইনে স্পিকার ছাড়া আর কারো কথা বলা নেই দর্শক বাংলাদেশের রাষ্ট্রপতি এখন মোটামুটি বঙ্গভবনের চার দেয়ালের মাঝে বন্দী সরকারের পক্ষ থেকে অনুমোদন না পেলে তার সাথে কারো দেখা করার অলিখিত নিষেধাজ্ঞাও আছে রাষ্ট্রপতির সাথে সবশেষ আনুষ্ঠানিক ভাবে সাক্ষাৎ করেছিলেন চলতি বছরের উনত্রিশে জানুয়ারি চারটি দেশের বাংলাদেশে নিযুক্ত দূতাবাসগণ এরা হলেন লাউসের অনাবাসিক অনাবাসিক রাষ্ট্রদূত এবং জাম্বিয়া কেনিয়া ও সাইপ্রাসের হাই কমিশনার এর আগে উনিশে জানুয়ারি ঢাকা রিপোর্টার্স ইউনিটের কমিটির নবনির্বাচিত সদস্যরা রাষ্ট্রপতির সাথে বঙ্গভবনে সাক্ষাৎ করেন এটাই ছিল রাষ্ট্রপতির সাথে দেশীয় কোনো প্রতিনিধি দলের সবশেষ আনুষ্ঠানিক সাক্ষাৎ এর আগে পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে রাষ্ট্রপতির সঙ্গে খ্রিস্টান ধর্মাবলম্বী বিশিষ্ট ব্যক্তিবর্গ শুভেচ্ছা বিনিময় করতে বঙ্গভবনে গিয়েছিলেন দর্শক অন্তর্বর্তী সরকার বর্তমান রাষ্ট্রপতির বেশ কিছু সুবিধা বাতিল করেছে বা সীমিত করেছে বঙ্গভবনের একাধিক সূত্র বলছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল রাষ্ট্রপতির প্রেস উইং বিলুপ্ত করা গত জানুয়ারি পর্যন্ত রাষ্ট্রপতির একজন প্রেস সচিব ছিলেন ছিল একটি প্রেস উইং সে উইং এ রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো এবং ইউএনপি থেকে সাংবাদিক যুক্ত করা হতো কিন্তু এখন রাষ্ট্রপতির জন্য কোন প্রেস উইং নেই বঙ্গভবনের একাধিক সূত্র বলছে বিদেশি কোনো অতিথি গেলে রাষ্ট্রপতির অন্য কর্মকর্তাদের মোবাইল ক্যামেরা দিয়ে ছবি তোলা হয় আর উনত্রিশে জানুয়ারির পর থেকে রাষ্ট্রপতির দপ্তর থেকে সংবাদ মাধ্যমগুলোতে কোনো প্রেস বিজ্ঞপ্তি পাঠানো হয়নি রাষ্ট্রপতির দপ্তরে আগে কাজ করতেন এমন কয়েকজন সাংবাদিক জানিয়েছেন তাদেরকে বঙ্গভবনে না যেতে বলা হয়েছে এমনকি কোনো অনুষ্ঠানেও না যাওয়ার জন্য বলা হয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসসে প্রকাশিত সবশেষ খবরটি সাড়ে তিন মাস আগের খবরটি শিরোনাম ছিল বাংলাদেশে লাউস কেনিয়া জাম্বিয়া ও সাইপ্রাসের কাছ থেকে আরো বিনিয়োগ চাইলেন রাষ্ট্রপতি ওই এই চার রাষ্ট্রদূত তাদের পরিচয়পত্র পেশ করেছিলেন তারপর থেকে বাসস বিটিবি ও বাংলাদেশ বেতারে রাষ্ট্রপতির কোনো খবর পরিবেশন বন্ধ আছে বঙ্গভবনে মূলত দুটি বিভাগে কর্মকর্তারা কাজ করেন একটিকে বলা হয় জনবিভাগ আর একটিকে বলা হয় আপন বিভাগ আপন বিভাগের প্রধান হলেন রাষ্ট্রপতির সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী এই বিভাগে মোট কর্মকর্তা ছিল আঠাশ জন কিন্তু সেখানে এখন আছে একুশ জন রাষ্ট্রপতি দপ্তরের ওয়েবসাইট চালানোর জন্য যে সিস্টেম অ্যানালিস্ট দরকার তাকে সরিয়ে নেওয়া হয়েছে নিয়োগ দেওয়া হচ্ছে না রাষ্ট্রপতির সহকারী ব্যক্তিগত চিকিৎসককে বর্তমানে রাষ্ট্রপতির ব্যক্তিগত চিকিৎসকের দায়িত্ব পালন করছেন কর্নেল কে এম ফাই হক অন্যদিকে জনবিভাগে কর্মকর্তা ছাড়াও আরো জন কর্মকর্তা আছেন প্রশ্ন হলো কেন রাষ্ট্রপতির প্রতি সূত্রগুলো বলছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের দেখা দেখি হয় না বললেই চলে ডক্টর ইনুসের সাথে এ নিয়ে রাষ্ট্রপতির দেখা হয়েছে মোট ছয় বার শপথ গ্রহণ অনুষ্ঠান তাদের প্রথম দেখা হয়েছিল গত আগস্ট সেদিন নিয়েছিলেন। এরপর দেখা হয়েছিল আগস্ট দেখা হয় দশ নভেম্বর তিন উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠানে বিগত সরকার আমলে রাষ্ট্রীয়ভাবে শ্রদ্ধা নিবেদনের উপলক্ষ যে ধরনের চিত্র দেখা যেত সেটি অন্তর্বর্তী সরকার আমলে দেখা যায় না বিগত আওয়ামী লীগ সরকার আমলে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী একসাথে রাষ্ট্রীয় দিবসগুলোতে স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতেন কিন্তু অন্তর্বর্তী সরকার আমলে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা আলাদা আলাদাভাবে শ্রদ্ধা জানানোর ঘটনা ঘটেছে এমনকি শ্রদ্ধা জানানোর সময় রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের দেখাই হয়নি উল্টো একুশে ফেব্রুয়ারিতে এবার শহীদ মিনারে রাষ্ট্রপতির যাওয়াকে ঘিরে প্রতিবাদ মিছিল হয় স্লোগান একদল বিক্ষোভকারী বাংলাদেশের সংবিধান ও রাষ্ট্র প্রেসিডেন্ট বা নজির অনুযায়ী রাষ্ট্রপতি ও উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর পারস্পরিক সম্পর্ক ও কাজের কিছু পরিধি এবং নমুনা ঠিক করে দেওয়া আছে কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর এসব ঠিক করে দেওয়ার দায়িত্ব থেকে নিজেকে দূরে রাখছেন কৌশলে এড়িয়ে যাচ্ছেন রাষ্ট্রপতির মুখোমুখি হওয়া থেকে সংবিধানের আটচল্লিশের পাঁচ নম্বর অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা আছে সরকার প্রধান রাষ্ট্রীয় ও পররাষ্ট্রীয় নীতি সংক্রান্ত বিষয়াদি সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত রাখবেন এবং রাষ্ট্রপতি অনুরোধ করলে যে কোনো বিষয় মন্ত্রিসভায় বিবেচনার জন্য পেশ করবেন সংবিধানের এই ধারা মতেই সাধারণত প্রধানমন্ত্রী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিদেশ সফরের পর রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন সফরে যেসব অগ্রগতি হয়েছে সেগুলো সম্পর্কে অবহিত করেন এমনকি রাষ্ট্রপ্রধান বাংলাদেশে আসলে তিনি যখন রাষ্ট্রপতির সাথে দেখা করতে যেতেন তখন বঙ্গভবনের প্রধানমন্ত্রীও যেতেন কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় একবারের জন্য এমনটা দেখা যায়নি সূত্রগুলো বলছে রাষ্ট্রপতি ও বঙ্গভবনের সুযোগ সুবিধা কমনর প্রক্রিয়াটি শুরু হয় একটি ঘটনাকে কেন্দ্র করে যে ঘটনাকে কেন্দ্র করে রাষ্ট্রপতির পদকে দাবিতে আন্দোলন হয়েছিল দৈনিক মানবজমিনের রাজনৈতিক ম্যাগাজিন জনতার চোখে উনি কিছুই বলে গেলেন না শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয় 19 অক্টোবর ওই প্রতিবেদনে বলা হয় রাষ্ট্রপতি বলেছিলেন তার কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পত একপত্রাই এ নিয়ে আইন উপদেষ্টা রাষ্ট্রপতি করেছিলেন মন্তব্য করেছেন। নিয়ে রাষ্ট্রপতির দপ্তর থেকে দেয়া হয় বিজ্ঞপ্তি পাঠানো সংবাদ নতুন করে বিতর্ক সৃষ্টি না করার জন্য অনুরোধ করেন রাষ্ট্রপতি সূত্রগুলো বলছে এরপর থেকে ধীরে ধীরে রাষ্ট্রপতি ও বঙ্গভবনের সুবিধাদি কমতে থাকে বর্তমান রাষ্ট্রপতি একসময় দুদকের কমিশনার ছিলেন তার সেখানকার কয়েকজন সাবেক সহকর্মী বলেছেন ডক্টর ইনুসের সাথে রাষ্ট্রপতির এই যে দূরত্ব তার পিছনে আরো একটি কারণ আছে মুহাম্মদ শাহাবুদ্দিন যখন দুদক কমিশনার ছিলেন তখন পদ্মা সেতুর দুর্নীতির তদন্ত শুরু হয় সেই তদন্তটি তার অধীনেই করা হয়েছিল পরবর্তীতে সে তদন্তে অভিযোগগুলো খালিজ হয়ে যায় উল্টো তিনি ষড়যন্ত্রকারী আছেন বলে অভিযোগ করেছিলেন যা তখন গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল আর এই পদ্মা সেতুতে ষড়যন্ত্র করেছেন এমন অভিযোগ ডক্টর ইনুসের বিরুদ্ধে প্রকাশ্যে করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সূত্রগুলো বলছে তখন থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন আর ডক্টর ইনুসের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল সে দূরত্ব এখন যমুনা আর বঙ্গভবনের দূরত্বকে আরো বহু দূরে নিয়ে গেছে সবশেষ বারোই মে সেনাবাহিনীর পক্ষ থেকে বঙ্গভবনের নিরাপত্তা জোরদার করা হয়েছে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে